নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা। আজকে আমি সকাল সকাল বাগানে চলে এসেছি। আজকে আমি বানাবো বাগান থেকে বেগুন তুলে লোটে মাছের ঝাল। বন্ধুরা দেখুন, এই একটা বেগুন দেখতে পেয়েছি, এই বেগুনটা তুলে নেব। দেখুন এই বেগুনটা তুলে নিয়েছি। বন্ধুরা আর একটা বেগুন দেখতে পেয়েছি, এটাও তুলে নেব। দেখুন দেখুন বন্ধুরা, বেগুন গাছগুলো, গাছের মধ্যে অনেক বেগুন হয়ে আছে, খুঁজে খুঁজে তুলতে হবে। বন্ধুরা দেখুন, আর একটা বেগুন দেখতে পেয়েছি, এটাও তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। বন্ধুরা এই তিনটে বেগুন তুলেছি, তিনটেতেই হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এখানে আমাদের পুঁই শাকের মাচা, কত সুন্দর পুঁই শাক হয়েছে। অন্য একদিন এখান থেকে পুঁই শাক তুলে ভিডিও বানাবো। আজকের এই তিনটে বেগুন নিয়ে রেসিপি বানাবো। এখানে 500 লোটে মাছ নিয়েছি। লোটে মাছে গন্ধরাজ লেবুর রস মিশিয়ে নেব, মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, দিয়ে দেবো একটু মাখিয়ে, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো এইভাবে। বেগুনগুলি সুন্দর করে কেটে নেব। বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, একটা গন্ধরাজ লেবু একটু কেটে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, টমেটো, শুকনো লঙ্কা, আদা রসুন এগুলো বেটে নেব। এবারে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। গন্ধরাজ লেবুর রসটা দেওয়ার জন্য পরে জল বেরিয়েছে, জলটা ফেলে দিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার বেগুনগুলো ভেজে নেব। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। একটু লবণও দিয়েছি। এবার বেগুনটা ভালো করে ভেজে নেব। ততক্ষণ আমি শিলের মধ্যে আদা রসুন আর শুকনো লঙ্কাগুলো বেটে নেব। শিলের মধ্যে এবার এগুলো বেটে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
মশলাটা বেটে নিয়েছি, একটু তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে।
কালারটা ইয়ে হয়ে গেছে।
এবার কালো জিরে দিয়ে দেব। এবার কড়াইতে পেঁয়াজ দেব। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একেবারে টমেটোগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়েছি, একটু লবণ দেব। আগে নুন হলুদ মাখিয়ে মাছটা রেখেছিলাম, বেগুনটাও নুন মাখিয়ে ভেজেছি, তাই একটু পরিমাণ মতো লবণ দেব। লবণ দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দিলাম, লঙ্কা দেব না, আদা রসুনের সাথে শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেব। কড়াইতে মাছগুলো দিয়ে দিয়েছি, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। মশলার সাথে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে, তা না হলে মাছটা গলে যাবে। গ্যাস কমিয়ে দিলে মাছ তাড়াতাড়ি গলে যাবে, এই জন্য গ্যাসটা বাড়িয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাছগুলো আস্তে আস্তে উল্টে দিয়েছি, দেখুন মশলাগুলো মাছের সাথে মিশে যাচ্ছে। আমি কিন্তু এটা ঝুরি করব না, মাছগুলো একটু গোটা গোটা রাখবো। দেখুন মাছ থেকে জল উঠে গেছে। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ফোটাতে রাখবো। এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে একটু উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম।
এইভাবে একটু রেখে দেব। এইভাবে একটু ফুটবে। এইবারে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিগুলো ছড়িয়ে দেব। দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন, বেগুন দিয়ে লোটে মাছ রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লাগলো জানিয়ে আমাকে কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।